প্রথমে ধন্যবাদ জানিয়ে নিতে চাই SMART_EDU এর মতো সংস্থাকে, যাদের ছোট্ট ছোট্ট প্রচেষ্টার মাধ্যমে আমাদের জীবনে বড় ধরনের সফলতার আবির্ভাব ঘটে। আমরা যদি একটু পৃথিবীর ইতিহাসকে পর্যালোচনা করি তবে দেখতে পারবো, তাদের পিছনে যদি একটু তাকিয়ে দেখি তবে দেখতে পাবো তারা কিন্তু ছোট্ট ছোট্ট ধাপের মাধ্যমে তাদের জীবনের সফলতা অর্জন করে। তো SMART_EDU এর মতো কিছু সংস্থা যদি আমাদের পাশে এসে দাঁড়ায়, তো আমাদেরও কিছু কিছু বা ছোট ছোট ব্যর্থতার মাধ্যমে আমাদেরও তৈরি হবে একটা সফলতার গল্প। তো আজকের আলোচনার বিষয় হচ্ছে আমার_জেলায়_আমার_প্রতিষ্ঠানই সেরা। মূলত এই বিষয়টা এমন একটা জিনিস যেটা সবার কাছে ভিন্ন ধরনের, অর্থাৎ সবার কাছে যেন সবার যে প্রতিষ্ঠানটা একটা অন্যতম। ওই যে কথা আছে না, নিজ মাতৃভূমি। তো ভালো থাকার অভিযাত্রায় আমরা বিভিন্নভাবে তৈরি হচ্ছি, বেড়ে উঠছি নতুন সমাজের গঠনের ব্রত নিয়ে, যেখানে নিজের প্রতি দায়িত্ব সচেতন হয়ে নিজে যেমন ভালো থাকবো, তেমনি হাতে হাত ধরে অন্যদের নিয়ে গড়ে তুলব নতুন পৃথিবী। আমাদের পৃথিবীতে সবাই মিলে ভালো থাকা আমাদের অঙ্গীকার। এমনভাবেই আমার জীবনেও একটি প্রতিষ্ঠান কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। হ্যাঁ, বলছি আমারই প্রতিষ্ঠান, অর্থাৎ আমার নিজ প্রতিষ্ঠান আলহাজ্ব কাজী আব্দুল ওয়াহেদ মাধ্যমিক বিদ্যালয়ের কথা। মূলত এই বিদ্যালয় সম্পর্কে বলে শেষ করা যায় না। শিক্ষা, সংস্কৃতি, খেলাধুলা সব কিছুর দিক দিক দিয়েই এই বিদ্যালয়টি অনেক এগিয়ে। এখানকার যে শিক্ষার্থীরা তারাও কিন্তু ব্যাপক অবদান রাখছে তাদের নিজেদেরকে আগামী প্রজন্মের জন্য এগিয়ে নিয়ে যেতে। অর্থাৎ তারা জানে যে বর্তমান যে আমাদের ভবিষ্যৎ বা বর্তমান যে প্রজন্মটা, সেটা এমন একটা প্রজন্ম যেটাই কেউ কারোর জন্য একটু জায়গাও ছাড়িয়ে ছেড়ে দেবে না। তো সেই বিষয়টা মূলত আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানই শিক্ষা দিয়ে থাকে। তার পোশাক তার পাশাপাশি এই বিদ্যালয়টিতে মোট সাতশো শিক্ষার্থীর পদাচরণায় মুখরিত হয়ে থাকে। এছাড়াও আমাদের বিদ্যালয়ের যে মাননীয় সভাপতি, সে কিন্তু বিভিন্নভাবে অবদান রাখছে। আমাদের এই বিদ্যালয়ের কি কি সমস্যা আছে, কি কি খুঁটিনাটি যে যে ব্যাপার আছে, সেইগুলো কিন্তু তিনি আমাদের বিভিন্নভাবে সহযোগিতার প্রয়োজন থাকে এবং সেগুলো আমাদের দ্বারা সম্পূর্ণ করে থাকেন। এছাড়াও বর্তমান এই বিদ্যালয়টিতে পনেরো জন শিক্ষক এবং তার ম্যানেজিং কমিটি মিলে খুব সুন্দরভাবে এই বিদ্যালয়টি পরিচালনা করছেন। তো এই বিদ্যালয় সম্পর্কে যদি আমি বলি, আমার নিজের ইন my opinion, এটা এমন একটা প্রতিষ্ঠান যেটা আমাকে শিখিয়েছে জীবনে উত্থান পতন আছে, কিন্তু এর মাধ্যমেই আমরা কিভাবে আমাদের জীবনকে গড়ে তুলতে পারি। অর্থাৎ আমাদের জীবনে কিন্তু একটা সময় সুখ আছে, শান্তিও আছে, কিন্তু সেই সুখের সময় নিজের মাথাটাকে ঠান্ডা রাখতে হবে, নিজের মনটাকে ঠান্ডা রাখতে হবে, তবেই কিন্তু আমরা সফলতা অর্জন করতে পারি, যা আমার এই শিক্ষা প্রতিষ্ঠানই শিখিয়েছে। আমার এই শিক্ষা প্রতিষ্ঠান সম্পর্কে বলতে গেলে হয়তো মহাকাব্য রচনা হয়ে যাবে, কিন্তু আজ আমি মহাকাব্য রচনা বলতে চাই না, কারণ এতে অনেক সময়ই চলে যাবে। তো আমি সংক্ষিপ্ত আকারে আমার স্কুলকে বা বিদ্যালয়টিকে তুলে ধরতে চাই। মূলত এই বিদ্যালয়টি একটি নদীর তীরে, যার নাম হচ্ছে নবগঙ্গা, যেটি খুবই একটি সুন্দর এবং মনোমুগ্ধকর পরিবেশে আমাদের শিক্ষকের এবং ছাত্রছাত্রীর পদচারণায় মুখরিত হয়ে ওঠে। এই যে একটা কথা আছে না, পাশে লোকে কিছু বলে, মূলত সেই, আর অন্যভাবে ধান থাকলে চিটে থাকে। মূলত এই প্রতিষ্ঠানটা তার সামনের দিকে এগিয়ে যাচ্ছে এবং তাতে বিভিন্ন ধরনের মানুষেরও মানে একটা অন্য ধরনের মনোভাব পোষণ করে যে এই স্কুলটার বদনাম করতে, কিন্তু আমাদের এই স্কুলটা সব কিছুকে পিছনে ফেলিয়ে তার সামনের দিকে এগিয়ে যাচ্ছে। শিক্ষা যে শুধু বইয়ের পাতায় আবদ্ধ থাকে সেটা নয়, শিক্ষা আমাদের যে বাস্তব অভিজ্ঞতা সেটার মাধ্যমে অর্জন করতে হয়। তো তারই ধারাবাহিকতায় এই প্রতিষ্ঠানটা আমাকে বিভিন্নভাবে অভিজ্ঞতা অর্জনের সাথে সাথে আমাকে সামনের অগ্রযাত্রায়, অর্থাৎ আমি কিভাবে আমার জীবনে সাফল্য বা সফলতা অর্জন করতে পারি তাও শিখিয়েছে। মূলত এই শিক্ষা প্রতিষ্ঠান সম্পর্কে আমি বলে শেষ করতে পারবো না, বা আমি এই শিক্ষা প্রতিষ্ঠান সম্পর্কে ভাষায় প্রকাশ করতে পারবো না যার মহত্ব কতটা। তো এই ছিল মূলত আজকের যে বিষয়টা। তো এই বিষয়টার সঙ্গে সঙ্গে আমি আবারও ধন্যবাদ জানিয়ে নিতে চাই SMART EDU মতো সংস্থা, যারা যদি একটু আমাদের শিক্ষার্থীদের পাশে এগিয়ে আসে, তা আমরা কিন্তু এই ছোট ছোট ব্যর্থতার মাধ্যমে আমরা তৈরি করতে পারবো একটা সফলতার গল্প। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।